বন্ধুরা, শোল মাছের ঝোল রান্না করব। শোল মাছটা কেটে ধুয়ে ভেজে নিয়েছি। টমেটো, আলু আলু দিয়ে টমেটো দিয়ে শোল মাছের ঝোল করব। আলুটা সুন্দর করে ভেজে নিব। আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন হলুদ, মরিচ, লবণ দিয়ে দিলাম। এটা এখন সুন্দর করে কষায় নিব। তেল উঠে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব টমেটো। এখন দিয়ে দিব জল। জলটা ফুটে উঠবে, তারপর দিয়ে দিব মাছ। জলটা ফুটে গেছে, এখন মাছটা দিয়ে দেব। হয়ে গেল শোল মাছের ঝোল। ধনে পাতা দিয়ে দিলাম। একটু সরিষার তেল দিয়ে দিলাম উপর দিয়ে। হয়ে গেল শোল মাছের ঝোল, লোভনীয় একটা তরকারি। এভাবে আপনারা করে খেয়ে দেখবেন আর আমার পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সাপোর্ট করবেন।